আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী গরুহাট জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও বলদ গরুর কালেকশন দেখানোর জন্য। এক নজর যদি আপনাদেরকে একটু বলদ গরুগুলোর অবস্থা দেখাই, কি পরিমাণে আমদানি আছে, আপনারা শুধু একবার নজর ফেরাবেন। চারদিকে কিন্তু ভরপুর একেবারে জমজমাট কালেকশন আছে। এক কথায় একেবারেই বর্ষার সিজনে বাঁধ ভাঙ্গা বন্যার যে একটা ফ্লো থাকে বা স্পিড থাকে, সেই স্পিডে কিন্তু এই বলদ গরুগুলো আমদানি হয়েছে। আর এত পরিমাণে বলদ গরু দেখে কিন্তু আপনারা ভাবতেই পারেন যে বর্ডার এলাকাতে এই গরুগুলো হয়তো বা বর্ডার পাড়ে গরু কিনা। তবে দর্শক আপনাদেরকে একটু ভালো করে বলে দিয়ে রাখি, এগুলো কিন্তু ম্যাক্সিমাম গরু আমাদের বাংলাদেশি এবং গৃহস্থদের পালা বাড়ির গরু এগুলো। আর এই বলদগুলো কিন্তু আপনারা সহজেই কিনতে পারবেন, সরাসরি যোগাযোগ করে ইনশাল্লাহ চলে আসবেন বলদগুলোগুলো কেনার জন্য। কোয়ালিটি ফুল বলদ দর্শক, একেবারে চারদিক যদি একটু তাকায় আমরা, প্রচুর পরিমাণে কিন্তু বলদ গরু আমদানি আছে। আপনাদের একটু আমরা আজকের কালেকশন একটু দেখাতে চাই। তো চলুন দর্শক আর কথা বাড়াবো না, আমরা দু একটা করে আপনাদেরকে একটু দাম দর জানাই। এই যে চমৎকার সাইজের মাংসের উপযোগী বলদ গরু আছে। সালামু আলাইকুম বড় ভাই, কত পিস আছে আজকে?
আজকে দুইটা
দুইটা। কয় দাঁতের ভাই এগুলো?
এগুলো চার দাঁত করে,
চার দাঁত করে। ওজনে তো ভরপুর মাংসের জন্য। কত মন ওজন হবে জোড়া?
এগুলো পাঁচ মন পার আছে।
পার পিছে পাঁচ মন, মোটামুটি জোড়াতে দশ মন নাকি? দশ মন ওজনের বলদ গরু দর্শক। চাওয়া দাম কত রাখছেন?
এটা পঁয়ষট্টি এক লাখ,
জোড়া কত ভাই, নাকি আলাদা আলাদা?
আলাদা আলাদা।
এক লাখ পঁয়ষট্টি। এটা এটা পাঁচ মন ওজন, পাঁচ মন ওজন এক লক্ষ পঁয়ষট্টি। দাঁত বয়স কত ভাই? চার দাঁত। চার দাঁত, চমৎকার সাইজ। দাম দর কত বলতেছে ভাই?
চল্লিশ পঁয়তাল্লিশ বলছে,
পঁয়তাল্লিশ বলছে। পঞ্চাশে বিক্রি না নিচে? নিচে বিক্রি না পঞ্চাশ?
পঞ্চাশ হলে ছেড়ে দেবো।
নিচে হলে দেবেন না? এই যে দর্শক চমৎকার সাইজ। আর এটা কয় মন ভাই?
ওইটা চার মন হবে,
ওজনে চার মন। আচ্ছা, এর থেকে একটু ছোট আছে এটা। বয়সে তো একই, চার দাঁত। এটা লাস্ট কত হলে দেওয়া যায়?
ওইটা তিরিশ বত্রিশ হলে দেওয়া যাবে,
তিরিশ বত্রিশ। পঁচিশ পার হয়েছে?
পঁচিশ পার করেন।
কাস্টমার পঁচিশ পার হয়নি এখনো ভাই, একবারে লিগ্যাল তথ্য দিচ্ছে, কাস্টমার কিন্তু এখনো পঁচিশ পার হয়নি। আর এই গরুটা মোটামুটি ওনারা তিরিশ বত্রিশ হলে আর কি বেচা বিক্রি করবে, এরকম একটা তথ্য দিয়েছে আমাদেরকে। তো সামনে কিন্তু প্রচুর পরিমাণে গরু দর্শক, কোনটা রাখে আপনাদেরকে কোনটা দেখাবো এরকম একটা অবস্থা। এই যে দেখেন চারদিকে কিন্তু সরি প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে। আমরা বাকি গরুগুলো একটু টুকটাক আপনাদেরকে আইডিয়া দেই ইনশাল্লাহ কত করে কোনগুলো চাচ্ছে। এই যে এ দূর দূর ঢোকা যায় একেবারে কিন্তু শেষ মাথা পর্যন্ত বলদের কালেকশন দেখতে পাবেন আপনারা। আমরা একটু দেখবো এই জোড়া কত চাচ্ছে। আর এই যে একটা সিঙ্গেল আছে মামা, এটা কি সিঙ্গেল নাকি জোড়া নাই? কয় দাঁত এটা?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন ওজন মনে হচ্ছে আপনার কাছে?
চার মন
চার মনের মতো ওজন আছে। চাওয়া দামটা কত?
পঁয়ত্রিশ
এক লক্ষ পঁয়ত্রিশ। দাম দর করতেছে?
জি করছে
কত বলে মামা?
চোদ্দো পনেরো,
এক লক্ষ চোদ্দ পনেরো পর্যন্ত বলতেছে। এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম ছিল দর্শক। তো লাস্ট কত হলে দেওয়া যায়?
মানে সতেরো আঠারো হলে দেবো।
সতেরো আঠারো হলে দেওয়া যায়, মোটামুটি কাছাকাছিতেই আছে। প্রচুর পরিমাণে আমদানি, এই অনুযায়ী বেচা বিক্রির তো গতি দেখতেছি না। বাজার একটু আপনাদের কাছে কম, আর যারা কিনতে আসবে তাদের কাছে একটু বেশি, কারণ আহ বিগত বাজারগুলোতে কিন্তু অনেক চড়া দামে কেনা ছিল এই গরুগুলো, যে কারণে এখন বিক্রেতার কাছে কম মনে হবে এবং ক্রেতার কাছে দাম দরটা অনেকটাই বেশি মনে হবে, এই একটা প্রবলেম, যে কারণে গতি নেই বললে চলে। কাকা কয় দাঁতের এগুলো?
এটা জোয়ান
একবারে জোয়ান। কত নেবেন জোড়া?
জোড়া দুই লক্ষ সত্তর।
দুই লক্ষ সত্তর, এটা চাওয়া দাম তাই তো?
চাওয়া চাওয়া
পঞ্চাশের নিচে কত হবে না?
পঞ্চান্ন চাওয়া।
কত বলে বাজারে?
বাজারে চল্লিশ পঁয়তাল্লিশ বাজে।
পঁয়তাল্লিশ বলতেছে। পঞ্চাশের নিচে বিক্রি করবেন না, লাস্ট পঞ্চাশ।
লাস্ট পঞ্চাশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দর পাচ্ছে, লাস্ট দুই লক্ষ পঞ্চাশ হলে বাচ্চা বিক্রি করবে। এত গরু দেখানো একটু তাপ, তারপরেও ফাঁকে ফাঁকে একটু করে দেখাচ্ছে আপনাদেরকে। এই যে বলদের হিউজ কালেকশন। আর এগুলাতে যদি আমরা একটু দেখি, এই যে সব কিন্তু সাইজের। ভাই বেচা বিক্রি করছেন কিছু?
আরে
সব আছে, সব আছে। দাম দর চলতেছে অলরেডি, দাম কষাকষি চলতেছে দর্শক। দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি হয়।
এইটা
পুরা লাইন নাকি? ওকে, একেবারে লম্বা লাইন। উনি বোঝাতে যাচ্ছে যে বেশ কিছু গরুর আমদানি আছে আর কি, লম্বা লাইনে, এই জন্য দেখা যাক এই জোড়াটা বেচা বিক্রি হয় কিনা। এই যে অলরেডি দুইটা মাল নিয়ে চলে যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অলরেডি এই দুটো দেখাশোনার জন্য নিয়ে চলে যাওয়া হচ্ছে দর্শক। আর চাইলে গরু যাদের যেটা পছন্দ হবে সেটা কিন্তু ফাঁকাতে নিয়ে যায় দেখে শুনে গরুগুলো কিন্তু কিনতে পারবে। আমরা যদি এই ফাঁকে একটু এদিকে তাকাই, এই যে চমৎকার সাইজের ষাঁড় গরু, সরি বলদ গরু। এই জোড়াটা কিন্তু চমৎকার ভাই। এই সাদার সঙ্গে এই দুটো জোড়া নাকি লাল আর সাদা? কত ভাই এটা?
জোড়া পঁচাশি চার্জ, দুশো পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি। জোয়ান নাকি চার দাঁত?
চার দাঁত কেটে দু দাঁত।
দুই দাঁত চার দাঁত নাকি? দুই দাঁত চার দাঁত। কয় মন ওজন টার্গেট করতেছেন? আট মন
ওরকমই।
এইরকমই। দুই লক্ষ পঁচাশি চাওয়া। দাম দর কি তিরিশ পার হয়েছে?
দাম বলছে ষাট পঁয়ষট্টি।
দুই লাখ ষাট। মাশাআল্লাহ, দুই লাখ ষাট পঁয়ষট্টি পড়ছে, খারাপ তো না, অনেক ভালো দাম দর দিছে। আপনারা কি বেশি কিনা নাকি ভাই আগের কিনা? এই যে ভাইরা ধরা খাইছে এক জায়গাতে, আগের কিনা।
পুরা দামে ঘাড়ে খেয়েছে ভাই।
চড়া দাম, চড়া দাম। দাম দর যারা কিনবে তাদের কাছে কিন্তু মোটামুটি স্বাভাবিকই বলা যাবে, একটু বেশি, কিন্তু কেনাটা বেশির কারণে বেচা বিক্রির গতি নাই।
গরু বিক্রি করা যাচ্ছে না।
হ্যাঁ কাকা, আপনারও আগের কিনা? সব সব আগে কালেকশন করা, এই জায়গাতেই ধরা। কেনা কত ছিল বাবা? ক্যাশ কি পৌঁছাচ্ছে? ক্যাশ পৌঁছাচ্ছে?
না না, ক্যাশ পৌঁছায় না, নিচে বলছে। বিশ হাজার পঁচিশ হাজার করে নাই।
ক্যাশের নিচে নিচে বলতেছে।
বিশ হাজার তিনশো তিরিশ কিনা আছে।
বিশ পঁচিশ হাজার টাকা করে নাই। তিনশো তিরিশ,
দাম কহে তিনশো, তিনশো নিচে।
তিনশো।
ভাইয়া তিনশো।
তিনশো তিনশোর নিচে দাম বলে নাকি?
হ্যাঁ।
আহ দর্শক, আমরা টুকটাক করে একটু করে দাম দর জানাচ্ছিলাম। অনেক পরিমাণে কিন্তু গরু, চারদিকে একেবারে ভরপুর গরু আছে। আমরা একটু দেখবো এই যে এই যে এই যে প্রচুর পরিমাণে।
পাগড়ি ওই যে ওইটা দাও,
আচ্ছা, দুই পাশেই নেবো আমরা ইনশাআল্লাহ। এই যে সব প্রায় একই সেমের গরু নাকি? সব একই দামের, একই রকম সাইজের।
ভাই। এ ভাই কিন্তু কঠিন নাই, টেনশনে পড়ে পান খাইছে।
টেনশন পান খায় না নর্মালি?
পান খাই কম, কিন্তু আজ প্রচুর পান খাই।
প্রচুর পান খাচ্ছে নাকি? মানে গরুর দাম দর একবারে কেনা দামের চাইতে কম মনে হচ্ছে ওনাদের, এই জন্য। তো ভাই টেনশনের ঠেলা একটু কমায় বলেন, এটা কত নেবেন এই জোড়াটা? এই জোড়া কত নেবেন? একবারে ছোট করে চান
একেবারে দুশো পঁচাশি দাম,
দেবেন? একবার বেচা বিক্রি দাম দর করছে?
তিনশো বিশ চাইছে, তিনশো বিশ চাই লাভ নাই।
দাম দর করছে কিছু এটাতে?
দাম বলছে ষাট পঁয়ষট্টি দাম বলে।
কত বলে? দুই লক্ষ ষাট পঁয়ষট্টি বলে, দুই লক্ষ পঁচাশি হলে বিক্রি করবেন। মোটামুটি বিশ হাজার টাকার পার্থক্য কাস্টমার এবং বিক্রেতার মাঝে দর্শক। আর এই পাশে আমরা যদি দেখি, এই যে ও আপনার কাছে কি দুই জোড়া নাকি?
এখন হ্যাঁ, লাভ এখান থেকে সবগুলাই সবগুলাই
যা আছে সব? ও বাপরে, এত কালেকশন নিয়ে আসলেই বেচা বিক্রি করবেন কেমনে? সব কি দাঁতের নাকি?
সব দাঁতে, চার দাঁত, ছ দাঁত, দু দাঁত।
কয় দাঁত করে? চার দাঁত, ছয় দাঁত, দু দাঁত, সব প্রকার গরুই আছে। এই জোড়া একটু দাঁত বলেন তো।
এই জোড়া দাম বলছে চল্লিশ, দাম চাচ্ছি পাঁচপান্ন,
গামছায় পাগড়ি বাঁধা ভাই, বাপ ভিডিওটা ভালো করে লিও।
কত? পঁচপান্ন।
দুইশো পাঁচপান্ন
দুই লক্ষ পঁচপান্ন আপনি চাচ্ছেন?
চাচ্ছি, চল্লিশ বলে।
দুই লক্ষ চল্লিশ বলে। লাস্ট কত?
লাস্ট হলে পঞ্চাশ দেওয়া যাবে।
পঞ্চাশ হলে দেওয়া যাবে। ওজনে কত? ছয় মণ হবে?
হুম, ছয় মনে হবে।
একবারে ভালো করে, হ্যাঁ, গামছায় পাগড়ি
হ্যাঁ
ছয় মণ ওজন হবে।
ভাই, লাল বাতি জ্বলে গেল ভাই।
লাল বাতি জ্বলে গেছে।
হ্যাঁ, লাল বাতি জ্বলে গেছে আজ।
আরে বাপ,
ব্যবসায়িকের গয় মাস ভেঙে গেছে আজ।
একবারে দাম দর কমে গেছে নাকি? কিনা ছিল বেশি?
কিনা ছিল বেশি, আগের হাটটা একটা বাজার ভালো ছিল, এই হাটে একবারে জোড়াতে বিশ হাজার পনেরো হাজার নাই।
আচ্ছা, জোড়াতে বিশ পনেরো হাজার টাকা কমে গেছে। বাপরে, অনেক একেবারে অবস্থা খারাপ। তো দর্শক চাইলে কিন্তু সরাসরি আপনারা আসতে পারেন এই গরুগুলো কেনাকাটার জন্য। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে। আর আমরা একটু যদি সামনের দিকে যাই, এই যে পাশেও কিন্তু চমৎকার চমৎকার গরু আছে, আমরা সেগুলো একটু দেখবো আপনাদেরকে। আর একটু বলে রাখি আপনাদেরকে, আমরা দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার সদর উপজেলার নতুন হাট থেকে। এটা কিন্তু একেবারে সীমান্তবর্তী গরুর হাট। অনেকে জানেন যে বাংলা হিলি বা হিলি স্থলবন্দর এই এলাকার একটা গরুর হাট। তো চাইলে এই সরাসরি আসে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। চমৎকার চমৎকার গরু আছে। আর এই যে আমাদের পাকড়িয়ালা ভাইকে আমরা পেয়ে গেছি। সালামু আলাইকুম বড় ভাই, সবার রিকোয়েস্ট আপনার থেকে দাম দর শুনতেই হবে। কয়টা আছে আজকে?
আপনার লাইনে বারোটা
সব সিরিয়াল?
বারোটা।
এই যে নতুন নাকি ভাবি নিয়ে আসছেন, পাশ থেকে বলতেছে। দাম দর কি অবস্থা ভাই, আপনারা কি আগের কিনা সব? আচ্ছা, এই জোড়াগুলো কেমন দাম চাচ্ছেন? এই যে এই জোড়া,
এলে আপনার লাটে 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 চারটা লাটে বেচে
হ্যাঁ এই চারটা এক লটে কত ভাই?
পাঁচশো বিশ,
পাঁচশো বিশ। বেচা বিক্রি সেটা বলতেছে, বেচা বিক্রি কম থাকবে না একটা ফিক্সড?
পাঁচ লাখ, পাঁচ লাখ বিশ। বেচা বিক্রি চারশো নব্বই।
চারশো নব্বই। এই দর্শক চার লাখ নব্বই পর্যন্ত দাম দর বলতেছে। এই চারটা যদি কেউ একসঙ্গে নেয় চার লাখ নব্বই হলে বেচা বিক্রি করা যাবে। তাহলে আমরা দেখলাম দর্শক চারটায় মোটামুটি চার লক্ষ নব্বই হলে বেচা বিক্রি করবে। এ পাশে কি লট দেবেন নাকি না একটা একটা করে সব নেবে, যে যেভাবে নেয়?
ওগুলে
বহুত গরু তাহলে তো। আপনাদের এক্স্যাক্টলি ঠিকানা কি সাপাহারে?
জি সাপা।
সাপাহার, নওগাঁ জেলা না?
জি।
এই যে এগুলা কয় দাঁত ভাই?
এগুলা তো দুই দাঁত চার দাঁত করে বয়স।
দুই দাঁত চার দাঁত। আচ্ছা একটু জোড়ায় জোড়ায় বলেন, এই জোড়াটা কত?
এই জোড়া,
এই এই জোড়া কত?
এই জোড়া দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর। এটা বেচার দাম নাকি চাওয়ার দাম?
বেচা দাম
বেচার দাম। একবারে সময় বেশি নেব না দর্শক, চটপট শুধু দাম দর জানাবো। তবে যতদূর চোখ যাচ্ছে এই পাশে খুবই কালেকশন আর কালেকশন, মানে এক কথায় আমরা যেটা বলতে পারি যে বন্যার সময় যে বাঁধ ভেঙে গেলে যেরকম একটা ঢল থাকে, সেই ঢলের মতো কিন্তু গরুর ঢল নেমেছে। আর কোরবানির বাজার টার্গেট করে কিন্তু এই গরুগুলো বেচা বিক্রি অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে দর্শক। সামনে পঁচিশ কোরবানির টার্গেটে কিন্তু বেচা বিক্রিগুলো শুরু হয়ে গেছে। এই যে দেখেন মালগুলো কিন্তু একেবারেই খুবই অ্যাক্টিভ এবং দাম দরের ক্ষেত্রে যতদূর মনে হচ্ছে যে ভাইদের কেনার দামটা একটু বেশি পড়ে গেছে। তাছাড়া এই যে আমদানি, এই আমদানিতে কিন্তু অনেক আরো কমে পাওয়া যাওয়ার কথা ছিল, সেই জায়গা থেকে কিন্তু বর্তমানে একটু দাম আহ চড়াই বলবো, কারণ কেনা বেশি দিয়ে। এই পাশে এগুলো ভাই, এই জোড়াটা কেমন পড়বে?
এই জোড়া আপনার দুই লক্ষ সত্তর।
দুই লক্ষ সত্তর।
বেচা দাম।
বেচা বিক্রির ক্ষেত্রে মোটামুটি দশ পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
না ছাড় হবে না।
আর হবে না, সত্তর নেওয়াই লাগবে। দুই লক্ষ সত্তর। এভারেজে ওজন কেমন আসবে ভাই? আট মণ করে
এক একটা
না জোড়াতে?
ওই যেমন ওরকমই
আট মণ করে, সাত মণ আট মণ।
সাত
ওকে, সাড়ে তিন বা চার মণ করে ওজনের মধ্যেই আসবে গরুগুলো। খুব একটা এরকমই মনে হচ্ছে। মাজার শেপগুলো ভালো আছে যেহেতু, প্রচুর পরিমাণে গরু। দর্শক আমরা পিছনের সাইডে যদি যাইতে পারতাম তাহলে দেখানো যেত, কিন্তু প্রচন্ড জ্যাম। আর এই যে অবস্থা,
এত যে ভিডিও করছে, কই কাস্টমার যাবা,
কাস্টমার তো আসে কাকা, আমাদের তো রেগুলারই আসে,
কই কাস্টমার আসছে? রেগুলার ভিডিও করতে আছেন, কোনো কাস্টমার নাই।
কাস্টমার তো বাজারে আসে।
ভিডিও করে দিয়ে ছেড়ে দিয়েছেন, কাস্টমার লেহার গরু আসছে, গরু কি করবো এখন?
এই যে কাস্টমার তো নেওয়ার জন্যই আসবে।
কে রে বাপু কই আসছে?
গত হাটে তো কম ছিল আমদানি।
আমার কথা দশ হাজার লস হোক, গরুর দাম বলতে হবে
হ্যাঁ দাম তো আমরা তো দাম তো জানাচ্ছি,
না, দাম বলতে হবে দশ হাজার লস হোক বা লাভ হোক পরের হিসাব না, কাস্টমার দাম করে না।
কাস্টমার দামই করতেছে না।
যদি কাস্টমার দাম না করে তাহলে কী করবো মহারাজ?
কাস্টমার আমি এখন বলি, কাস্টমার দাম দর শুনে ওনাদের আইডিয়ার বাইরে চলে যাচ্ছে, যেহেতু গরুগুলো আপনাদের আগের কেনা ছিল।
আগে নয়, কালকে নতুনই কিনা গরু, সেটা কথা নয়।
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম গরু
এলে গরু একশো বিশ করে দাম বলছে, এলে গরু একশো বিশ করে দাম বলছে, একশো হ্যাঁ না ধরেন বিশ পঁচিশ করে দিয়ে দেবো গরু।
একশো বিশ করে বলতেছে, তাহলে তো পঞ্চাশের নিচে তুমি দেবেন না, দিয়ে দেবেন?
কিন্তু এ গরু তো অনেক কিছুদিন আগে তিরিশ পঁয়ত্রিশ করে বেচা হয়েছে কাটতে, কিন্তু বাজারটা কমে গেছে।
হ্যাঁ সেটা তো ছিল, বিগত বাজারে একটু চড়া দাম ছিল, এখন তো কম। সরি দর্শক, এখন কিন্তু বাজার কম, আর এই চান্সে মাঝে কিন্তু আমদানি অনেকটা কমে গেছিল।
এ গরু আমদানি প্রচুর হয়েছে, কমেছিল হয়,
ওই সময় কিন্তু দর্শক আমাদের ভিডিওগুলো দেখে তারা কিন্তু আসতে চাচ্ছিল না যে ভাই যাই কিভাবে পাবো কি না এই সন্দেহে।
যে হার আমদানি হয়েছে।
তবে ইনশাল্লাহ আবারও যে হারে আমদানি আছে, আমাদের যারা দর্শক কেনাকাটার জন্য আছে তারা অবশ্যই এই কালেকশন দেখলে আর ঠিক থাকতে পারবে না, অবশ্যই আসবে। আর দাম দরের বিষয়টা এখন জানি না দর্শকের পছন্দ হবে কিনা, বাট আমদানি কিন্তু একেবারে ভরপুর ইনশাল্লাহ। চাইলে সরাসরি আসতে পারে গরুগুলো কেনার জন্য। একেবারে চমৎকার চমৎকার দর্শক, এই যে দেখেন কোয়ালিটি ফুল সবগুলো আছে। ওজন কতগুলো আছে?
ছিল চোদ্দোটা, এখন আছে পাঁচটা।
চোদ্দটার মধ্যে পাঁচটা, নয়টা বিক্রি হয়ে গেছে নাকি?
হুম।
একেবারে অনেক পরিমাণে আমদানি। আপনার কোনগুলো হয় এগুলো? এই যে এই যে সব কয়টা আছে।
এটা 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 এই পাঁচটা।
এটা কি জোড়া না সিঙ্গেল?
না, এটা এ যে সাদাটা লালটা জোড়া,
সাদা লালে জোড়া। কয় দাঁত করে?
এটা দু দাঁত করে।
এই পনেরো বিশ হয়ে গেছে সাইজে, একটু কম বেশি হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে।
কত নেবেন এই জোড়া?
এই জোড়া তিনশো বিশ টাকা হয়েছে, তিনশো বিশ।
কত? তিনশো বিশ। ওজনে কত আসবে?
ওই জন্য দুটা মিলে আসবে দশ মন।
দুটো মিলে দশ মণ। চাওয়াটা বেশি, তিন লাখ বিশ হাজার, অনেকটাই বেশি হয়ে যাচ্ছে। কত হলে বিক্রি লাস্ট?
লাস্ট একশো দুশো নব্বই হলে দেবো।
দুই লাখ নব্বই। দুই লক্ষ নব্বই দর্শক, দুই লক্ষ নব্বই হলে বেচা বিক্রি হবে আর কি। ওই প্রায় তিরিশের একটু নিচে মন পড়ে যাচ্ছে। আর এ পাশে যদি দেখাই অনেকটা পরিমাণে আমদানি, এরে বাপরে প্রচুর পরিমাণে গরু আছে। এই ভাইদের গরুর কিন্তু শেষ নাই। আপনার বাসায় কি সাপাহার নাকি?
হ্যাঁ, আমার কাছে সাপা
সব সাপাহারের পাটির আজকে গরু নিয়ে এসছে বেশি করে। এই জোড়া কত?
প্রায়
এই জোড়া
এ জোড়া আড়াইশো বলে।
দুই লক্ষ পঞ্চাশে দেওয়া যাবে?
না, দেবো না, সত্তর হলে দেবো।
কত দেবে? পঞ্চাশ বলতেছে। আচ্ছা দুই লাখ পঞ্চাশ বলতেছে, সত্তরে মোটামুটি। এগুলো তো কিছুদিন আগে কিন্তু আরেকটু চড়া দামে বিক্রি হতো, তো এখন একটু কম আছে না?
ছিল বাজার আজকে আজ কম হবে।
যদি মন হিসেবে নিতে চাই সেই হিসেবে কেমন পড়তেছে মন? আঠাশ
আঠাশ পড়বে হয়তো, উনত্রিশ তিরিশ এর মধ্যে থাকবে।
উনত্রিশ তিরিশ। তাহলে বিক্রি করবে কত করে কেজিতে? পোষাবে?
ওদের বসাবে।
পোষাবে, মানে শুধু মাংসের সলিড মাংসের হিসাব এটা। আচ্ছা দর্শক, যারা কিন্তু মাংস ব্যবসা করেন তারা কিন্তু চাইলে সরাসরি আসতে পারেন। অনেক অনেক ইউটিউবার আছে বা বড় ভাইয়েরা আছে যারা ভিডিও করে, তাদের ভিডিওগুলো তো দেখবেন ইনশাল্লাহ, তাদেরগুলোও কিন্তু খুব ভালোভাবে ইনফরমেশন দিয়ে থাকে। আরে আল্লাহ রে।